তো এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন একটা ব্লগে। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর আজকে দেখতে পাচ্ছেন আমি এবং আমার সাথে আমার ভাই বেলাদার নিয়ে সবাইকে নিয়ে কাশবাগানে চলে আসলাম। আর আজকে দিনটা খুবই এনজয় করলাম। এনজয় আসলে এভাবে করা হয়নি, কারণ এই জায়গাটা হচ্ছে খুবই অপরিচিত। এবং আমরা যখন আসছি বিকাল হচ্ছে 5টা বাজে এবং হচ্ছে তখন সূর্যের আলোটা হচ্ছে ছিল না এক প্রকার বলতে পারেন, সানসেটটা ডাউন হয়ে গেছিলো। দেন আমরা তারপর আসলাম, আসার পর এখন হচ্ছে আমরা এই যে পথে যাচ্ছি, পথ দিয়ে, এবং পথে এই যে দেখতে পাচ্ছেন মানে এই জায়গাটা হচ্ছে মানে এখন তো হচ্ছে আমাদের এলাকাটা হচ্ছে জলে ডুবে গেছে, যে কারণে হচ্ছে পাড়িগুলো হচ্ছে ডুবে গেছে, যে কারণে এখান থেকে হচ্ছে কাদা। আর এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বন্ধু সায়ন, আর পিছনে যারা আছে জসিম এবং হচ্ছে সুধাংশু। ওরা দুজন আসবে না, ওরা দুজন এখান থেকে ডিসিশন নিচ্ছে যে আসলে যাবো কি যাবো না। তো এখন আমরা এই পাশ দিয়ে কাদা ভেঙে আমাদের যেতে হবে, কিছু করার নেই। তারপর আমরা একটু অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে এই পথ দিয়ে যাওয়া ঠিক হচ্ছে না। তারপর আমরা একটু পথটা চেঞ্জ করে দেন আমরা এই পথ দিয়ে এই যে আসতেছি এবং আমার ফাইনালি আমরা এই যে দেখতে পাচ্ছেন চলে আসছি। আর আজকে আপনাদের ঘুরে দেখাবো, মানে যতদূর সম্ভব আপনাদের চেষ্টা করব। এই পুজোর আগাম বার্তা হচ্ছে এই কাশফুল, অর্থাৎ কাশফুল ফোটা মানে পুজো চলে আসা, আমাদের কাছে এটাই মনে হয়। আর সেই জন্যই আজকে এই কাশফুল বাগানে চলে আসলাম এবং পুজোর সেই একটা ফিল, মানে সেই একটা ঘ্রাণ আর কি আমরা পাচ্ছি এখন। আজকে আসলে বাড়ি থেকেই আসলে লেট হয়ে গেছে, কারণটা হচ্ছে আমি বুঝতে পারিনি, একটা কারণে আসলে লেট হয়ে গেছিলো, একটু ব্যস্ত ছিলাম। আর আমার বন্ধুটা হচ্ছে আসতে একটু লেট করছে, যে কারণে হচ্ছে বেশি লেট হয়ে গেছে। তো দেন আমরা ফাইনালি কাশবাগানে চলে আসলাম। আর এই যেটা হচ্ছে <laughs> আমার বন্ধু, আর ও হচ্ছে কাশফুল এই যে একটা একটা করে ছিঁড়ছে এবং ও একসাথে গুছিয়ে সেটার হচ্ছে একটা রিলস ভিডিও করবে। তো যাই হোক, আমি এই পাশে একটু যেয়ে দেখছিলাম, আর এই বন্ধুটা হচ্ছে ভিডিও করছে, ঠিক আছে। ওর ক্লিপগুলো আমি বলছি বন্ধু আর তুই হচ্ছে ভিডিও কর, আমি ক্লিপগুলো নেবো, সেভাবে ও আমাকে হেল্প করছে। এই ব্লগ করার সাথে আসলে সবাই আমাকে হেল্প করে এবং হেল্প সবসময় করার চেষ্টা করে। আর আমার বিশেষ করে আমার ব্রো সবসময় কাছে থাকে, সাথে থাকে। আর দেখতে পাচ্ছেন এই যে আমি কাশ বাগানের একদম মধ্যে ঢুকতেছি, জানি না সাপ কোপ আছে কি না। তো যাই হোক, এটা আসলে আমি যে সরাচ্ছিলাম এবং আমি আমার ব্রোকে বলছিলাম যে ভিডিওটা কন্টিনিউ কর, এবং আমি একটু স্টাইল নিয়ে আর কি একটা পোস্ট নিয়ে আর কি ভিডিও করছিলাম। তারপর ওরাও ভিডিও টিডিও করছে, পিকচার টিকচার নিচ্ছে। তারপর অনেক পিকচার টিকচার নেওয়ার পর, ভিডিও টিডিও নেওয়ার পর তারপর আস্তে আস্তে আমরা এখান থেকে সন্ধ্যা হয়ে গেল। তারপর এখন আমরা বাড়ির দিকে চলে যাব। তো যাই হোক এভরিওয়ান, ভিডিওটা ভালো লাগলে সবাই সাথে থাকবেন, সাপোর্ট করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Like, comment and share and follow করে যাবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।